বিড়ালের রাস্তা কাটাকে অশুভ মনে করা হয় কেন? বিড়াল কি সত্যিই অশুভের প্রতীক? নমস্কার দর্শক বন্ধুরা, AIKLA MANUS ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাবার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। বন্ধুরা, ভারতে পুরাতন কাল থেকে অনেক বিশ্বাস চলে আসছে, যার মধ্যে একটা হলো, যদি বিড়াল রাস্তা কাটে তো লোকেরা থেমে যায় আর অপেক্ষা করতে থাকে, যতক্ষণ না কোনো দ্বিতীয় ব্যক্তি আগে যায় ততক্ষণ কেউ আগে যায় না। কিন্তু আপনি এটা কি জানেন যে বিড়ালের রাস্তা কাটা শুভ নাকি অশুভ? কিছু লোকেরা এটাই মানেন যে এটা কোনো অশুভ লক্ষণের চেয়ে কম কিছু না। আবার কিছু মানুষ এমনও আছে যারা এর কিছু বিশ্বাস করে না। আবার কিছু মানুষ এমনও আছে যাদের সামনে থেকে বিড়াল রাস্তা কেটে যায় তখন তারা থুতু ফেলে দেয় আর কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর রাস্তা পার করে। এর পেছনে কতটা সত্য আছে? বাস্তবে কি বিড়ালের রাস্তা কাটা অশুভ কোনো লক্ষণ? আর এসব বিশ্বাসের পেছনের কারণ কি? আপনারা কি কখনো এসব ভেবেছেন? বন্ধুরা, আজ আপনাদেরকে এসবের পেছনের কারণগুলি বলবো এবং কেন এই ধরনের বিশ্বাস সে সম্পর্কে জানাবো। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুকে অশুভ গ্রহ মানা হয়, আর এই রাহু আপনার জীবনে অনেক সমস্যার সৃষ্টি করে এবং এর অশুভ প্রভাবে জীবনে অন্ধকার শক্তি ও মানসিক বুদ্ধি লোপ পায়, যার কারণে আমাদের জীবনে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। বিড়ালকে বৈদিক জ্যোতিষশাস্ত্রে রাহুর বাহন বলা হয়েছে। রাহুর বাহন হওয়ার কারণে ভারতীয় জনমানুষে বিড়ালের রাস্তা কাটাকে অশুভ মনে করে। অর্থাৎ মানুষ বিড়ালকে নয়, বিড়ালের উপর বসে থাকা রাহুর জন্য বিড়ালের রাস্তা কাটাকে অশুভ মনে করা হয়। আবার এটাও মানা হয় যে রাহু যেরকম দুর্ঘটনার কারণ, ওইরকম বিড়ালেও রাস্তা কাটালে সমস্যার ঝুঁকি বৃদ্ধি পায় অথবা চলাচল করার সময় কিছু ভুল হয়। এই কারণে বিড়ালে রাস্তা কাটলে সচরাচর মানুষ এগিয়ে না গিয়ে থেমে যায়। বন্ধুরা, এখন আপনাদেরকে জানাবো বিড়ালে রাস্তা কাটলে অশুভ হওয়ার আরেকটি কারণ সম্পর্কে। ধার্মিক গ্রন্থ অনুসারে ধনদেবী লক্ষ্মীর বোন অলক্ষ্মী দরিদ্রতার দেবী বলে মনে করা হয়ে থাকে। অলক্ষ্মী সবসময় জীবনে গরিবানা ও সমস্যা নিয়ে আসে। শুধু তাই নয়, অলক্ষ্মী যাতে গমন করেন সেই প্রাণীটি হল বিড়াল, অর্থাৎ অলক্ষ্মীর বাহনও বিড়াল। এইভাবেই বিড়াল ভারতীয় জনমানুষের মধ্যে অশুভতার প্রতীক বলে মনে করা হয়। কিন্তু বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদেরকে বলে দেই, দীপাবলির দিন যদি বিড়াল বাড়িতে আসে তাহলে সেটাকে শুভ বলে মনে করা হয়।
এর পেছনের কারণটি হল, দীপাবলির দিন বিড়াল যদি বাড়িতে আসে তাহলে এটা মনে করা হয় যে অলক্ষ্মীকে আপনার গৃহ থেকে সেই বিড়ালটি নিয়ে যেতে এসেছে। বন্ধুরা, এমনিতে তো বিড়ালের রাস্তা কাটা অশুভ বলে মনে করা হয়, সেখানেই অন্যদিকে দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যে মান্ডিয়া জেলা থেকে 30 কিলোমিটার দূরে একটি ছোট্ট গ্রামে বিড়ালকে শুভ বলে মানা হয় এবং সেখানে বিড়ালের মন্দিরও রয়েছে। শুধু তাই নয়, মিশরেও বিড়ালকে দেবীরূপে পূজা করা হয়। ভারতের সাথে সাথে পুরো দুনিয়া জুড়ে বিড়ালকে নিয়ে এক এক ধরনের আলাদা আলাদা মান্যতা রয়েছে। তো বন্ধুরা, চলুন এমত অবস্থায় আপনাদের সঙ্গে বিড়ালের সঙ্গে যুক্ত কিছু শুভ এবং অশুভ বিষয় নিয়ে আলোচনা করা যাক। বন্ধুরা, এমনিতে তো আমরা সকলেই জানি কুকুর কান্না করলে তা অত্যন্ত অশুভ বলে গণ্য হয়। বন্ধুরা, ঠিক সেরকমই বিড়ালের কান্নাকেও অশুভ বলে মনে করা হয়। বলা হয়ে থাকে বিড়াল যদি বারবার কান্না করতে থাকে তাহলে সেক্ষেত্রেতে খুব জলদি খারাপ কিছু ঘটতে পারে। শুধু তাই নয়, যদি বিড়ালের মুখে কোনো সময় মাংসের টুকরোর দেখা মেলে তাহলে তা শুভ বলে গণ্য। এর ফলে আপনার সকল থেমে থাকা কাজ খুবই তাড়াতাড়ি পূর্ণ হয়ে যেতে থাকে। বন্ধুরা, বিড়ালকে নিয়ে আবার এমনটাও মান্যতা রয়েছে, যদি কোনো গৃহে বিড়ালের লড়াই করতে থাকে তাহলে সেক্ষেত্রে বুঝে নেওয়া উচিত সেই ঘরে শীঘ্রই জুর ঝামেলা আসতে চলেছে। আর এর সাথে আপনার হয়ে যাওয়া কাজগুলো ও দেরিতে হতে পারে। কিন্তু বন্ধুরা, অন্যদিকে যদি বিড়াল তার বাচ্চাদের সঙ্গে একত্রিত হয়ে রাস্তায় যেতে দেখা যায় তাহলে তা একটি শুভ সংকেত বহন করে। মান্যতা অনুসারে খুব জলদি আপনার গৃহে কোনো আত্মীয় স্বজনেরা আসতে পারে এবং তারা কোনো শুভ খবর সঙ্গে করে নিয়ে আসবেন। কালো বিড়ালের রাস্তা কাটা জীবনে সংকট ডেকে আনে বলে প্রচলিত বিশ্বাস। বিভিন্ন বিষয়ে নানা রকম সংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে। তার মধ্যে অনেক কুসংস্কার, অনেক অন্ধবিশ্বাসও প্রচলিত আছে। তার মধ্যে একটা হলো বিড়ালের রাস্তা কাটা। ধরুন আপনি কোথাও যাচ্ছেন, সেই সময় রাস্তা পেরালো একটা বিড়াল। ব্যাস, সেই সময় রাস্তা পেরোলে তা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। অনেকে এই অশুভ কাটানোর জন্য রাস্তায় থুতু ফেলে এগিয়ে যায়। এক প্রজন্ম থেকে অন্য প্রজন্ম এই বিশ্বাস অনেক মানুষের মনে গেঁথে আছে। বিশেষ করে কালো বিড়াল রাস্তা কাটলে তা বিশেষভাবে অশুভ বলে মনে করেন অনেকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে রাহুকে অশুভ গ্রহ বলে মনে করা হয়। রাহুর প্রভাবে জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে, দুর্ঘটনার যোগ আসতে পারে রাহুর প্রভাবে। বৈদিক জ্যোতিষ অনুসারে বিড়াল হল রাহুর বাহন।
এই কারণেই বিড়াল পথ কাটলে তা অশুভ বলে মনে করা হয়, কারণ বিড়াল পথ কাটছে মানে সেখানে রাহুর প্রভাব রয়েছে। রাহু যেমন দুর্ঘটনার কারণ হতে পারে, তেমন বিড়াল রাস্তা কাটলে তার জন্য দুর্ঘটনা হতে পারে। হিন্দু ধর্ম অনুসারে সম্পদের দেবী লক্ষ্মীর বোন হলেন অলক্ষ্মী। এই অলক্ষ্মী দারিদ্র্যের দেবী। বিড়াল অলক্ষ্মীরও বাহন বলে মনে করা হয়। তাই বিড়াল হল অসুখ আর সংকটের প্রতীক। তবে দীপাবলির দিন ঘরে বিড়ালের প্রবেশ শুভ বলে মনে করা হয়। এদিন ঘরে বিড়াল প্রবেশ করলে সমৃদ্ধির আগমন ঘটে বলে মনে করা হয়। বিড়ালের কান্নাও অশুভ বলে মনে করা হয়। বাড়ির আশপাশে বিড়াল কাঁদলে বাড়িতে কোনো বিপদ আসতে চলেছে বলে প্রচলিত বিশ্বাস। বিড়ালকে ঘুমোতে দেখলে কোনো অসুখ বিসুখ হয় বলে মনে করেন অনেকে। দুটো বিড়ালকে মারামারি করতে দেখলে তা অশুভ বলে প্রচলিত বিশ্বাস। এর ফলে জীবনে একাধিক সংকট দেখা দেয় বলে মনে করা হয়। আবার বিড়ালকে তার বাচ্চাদের নিয়ে যেতে দেখেন তাহলে তা শুভ বলে অনেকে মনে করেন। এর ফলে আপনি কোনো শুভ সংবাদ পেতে পারেন বা কোনো ঘনিষ্ঠ আত্মীয় আপনার বাড়িতে আসতে পারে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সকলকে ভালো রাখার চেষ্টা করুন। ভগবান আপনার জীবন মঙ্গলময় করে দেবেন। জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। ধন্যবাদ।
तेरा हमेशा जपती रहूं, तन मन में बस जाए प्रभु, तन मन में बस जाए प्रभु तेरी भक्ति की ज्वाला, तन मन में बस जाए प्रभु तेरी भक्ति की ज्वाला, जपता है अब ये मन हर पल।